ভারতের দক্ষিণে ছিল এক লুকানো মহাদেশ, যা আজ পুরোপুরি জলের নিচে। আপনারা কি জানেন, ভারতের দক্ষিণে এক বিশাল ভূখণ্ড ছিল, যা আজ পুরোপুরি সমুদ্রের নিচে ডুবে গেছে। তামিল কিংবদন্তি বলে সেটাই ছিল কুমারিকান্দাম, প্রাচীন তামিল সভ্যতার জন্মভূমি। এখানে ছিল অসংখ্য মন্দির, রাজপ্রাসাদ আর জ্ঞান বিজ্ঞানের কেন্দ্র। আপনি কি এই হারানো সভ্যতার আরও গভীরে যেতে চান? তবে এক্ষুনি লাইক বাটনে টিপুন এবং সাবস্ক্রাইব করে নিন। লোককথায় শোনা যায়, এক মহাপ্রলয়ে সবকিছু হারিয়ে যায় আর ভারত মহাসাগরের ঢেউ গিলে ফেলে পুরো মহাদেশটাকে। আজ বিজ্ঞানীরা বলছেন, সত্যিই দক্ষিণে ছিল এক হারানো ভূখণ্ড, যাকে তারা বলেন লেমুরিয়া কন্টিনেন্ট। তাহলে কি আমাদের পুরাণই বলেছিল সত্যটা? সমুদ্রের তলায় হয়তো আজও ঘুমিয়ে আছে সেই হারানো সভ্যতা, যার নাম কুমারিকান্দাম। আপনার কি মনে হয়, কুমারিকান্দাম কি সত্যিই ছিল? কমেন্টে জানান। আমরা আসছি এমন আরও একটি বিস্ময়কর রহস্য নিয়ে। দেখা হচ্ছে পরের পর্বে।